শহীদ শহীদুল্লাহ কায়সার সড়কের চিত্র এমনই, এখানে কোথাও কোমর পানি, কোথাও এর চেয়ে বেশি। শুধু এই সড়কটি শহরের যে সড়কগুলো রয়েছে পাড়া মহল্লার তার প্রায় অধিকাংশ জায়গায়।
শহরের সদর হাসপাতাল road, academy road, Rampur, Shaheen academy এলাকা, পাঠানবাড়ি এলাকা সহ বিভিন্ন স্থানে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। এতে দুর্ভোগে পড়েছেন শ্রমজীবী, শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সকাল থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পানি জমায় বন্ধ রাখা হয়েছে শিক্ষা কার্যক্রম।
দুই দিনের অতি ভারী বৃষ্টিতে ফের পানিতে ভাসছে ফেনী শহর। শহরের প্রধান প্রধান সড়ক পানির নিচে তলিয়ে গেছে। নিচু এলাকার দোকানপাট, বাসাবাড়িতে ঢুকছে পানি। জেলা আবহাওয়া অফিসের ইনচার্জ মজিবুর রহমান বাসসকে জানান, গত সোমবার দুপুর 12টা থেকে আজ দুপুর 12টা পর্যন্ত গত 24 ঘন্টায় বছরের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। আবহাওয়া অফিসের রেকর্ড অনুযায়ী এই সময় 347 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। আগামী দুই দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তিনি আরও জানান।
আমি প্রায় 7:30 বাজে বাড়ি থেকে বাইরে দিচ্ছি, আসার পর থেকে রাস্তায় কোনো গাড়ি নেই এবং কি একটা বাস পাইছি, তাই সন্ধ্যা থেকে বেশি লাগছে মহিবার রাস্তা আসা পর্যন্ত।
স্কুলে গেছিলাম, কারণ স্কুলে মনে করছিলাম আজকে পরীক্ষা আছে, তবে পানির কারণে আজকে পরীক্ষা বাতিল করে দিয়েছে।
তো বৃষ্টি বন্ধ হয়ে গেছে, বৃষ্টির কারণে অতিরিক্ত বৃষ্টি, আর যে পৌরসভার যে ড্রেনগুলো আছে এগুলো পরিষ্কার না, পানি থাকতেছে না।
সব বিল্ডিং এর আশঙ্কাজনক ডুবে যাওয়ার সম্ভাবনা বেশি এই মুহূর্তে। এ পর্যায়ে ঘর থেকে কেউ বার হতে পারছে না, আমরা সবাই বিপদ ভুগি আছি।
হয়েছে। এই জলবদ্ধতার কারণ সম্পর্কে আমরা পৌর প্রশাসক গোলাম মোহাম্মদ বাতেনের সাথে কথা বলেছিলাম। তিনি বলছেন যে গত দুই দিন টানা বৃষ্টির কারণে কিন্তু ফেনী শহরে জলবদ্ধতা সৃষ্টি হয়েছে। আমরা যে পরিমাণ বৃষ্টি হয়েছে এই পরিমাণ আসলে পানি নামার যে জায়গা সেটি কিন্তু অনেকটা সংকুচিত, সেজন্য কিন্তু পানিগুলো ঠিকমতো নামতে পারছে না, যার কারণে কিন্তু শহরের 18টি ওয়ার্ড প্রতিটি ওয়ার্ডে কিন্তু এই ধরনের জলবদ্ধতা রয়েছে বলে কিন্তু তিনি জানিয়েছেন। তবে পৌরসভার পক্ষ থেকে 60টি টিম ইতিমধ্যে বিভিন্ন জায়গায় কাজ করছে। সেই 60টি টিমে প্রায় 40 জন পৌরসভার কর্মী তারা কাজ করছেন পানিগুলো নিষ্কাশনের জন্য। তবে আমরা দেখেছি যে ফেনী পৌর সুলতান মাহমুদ হকার্স মার্কেট সহ পুরো এলাকাটা ইতিমধ্যে পানির নিচে তলিয়ে আছে। বিশেষ করে এই এলাকায় একটি বাণিজ্যিক এলাকা থাকায় ব্যবসায়ীরা কিন্তু চরম দুর্ভোগে রয়েছে। ব্যবসায়ীদের যে সকল মালামালগুলো রয়েছে সেগুলো কিন্তু ইতিমধ্যে পানির নিচে তলিয়ে আছে। ব্যবসায়ীরা কিন্তু ব্যাপক লোকসানের মুখে পড়েছেন। আমরা একজন ব্যবসায়ীর সাথে কথা বলতে চাই যে আমরা তো দেখেছি যে আসলে বৃষ্টি হচ্ছে এবং কি পানি, আপনারা আসলে কি পরিমাণ আপনাদের